নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি এটি সম্পূর্ণ মহিলাদের জন্য। যেসব মহিলাদের ডান বক্ষে মোটামুটি এই পোর্শানে যে কোনো একটু আপার পোর্শানও হতে পারে বা লোয়ার পোর্শানও হতে পারে, এই এই ডান বক্ষের যদি কোনো স্থানে যদি তিল থেকে থাকে, কালো তিল, তাহলে এই সব মহিলারা ভীষণ সৌভাগ্যবতী এবং এরা পিতার এবং স্ত্রীর সৌভাগ্যের কারকতা বহন করে। অর্থাৎ এরা যখন জন্মগ্রহণ করে তার পিতার শ্রীবৃদ্ধি, অর্থের ধন সম্পদের যেরকম বৃদ্ধি ঘটে, তেমনি এই মহিলাদের শ্বশুরবাড়ি মানে অর্থাৎ এদের যখন বিবাহ হয়, বিবাহের পরে স্বামীর দিক দিয়ে মানে আয় উন্নতি, নাম যশ খ্যাতি মানে সমৃদ্ধি লাভ করে থাকে। অর্থাৎ এই সব মহিলারা হচ্ছে ভাগ্যবতী মহিলা। তা আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।